তিনটি তেলাপোকা একদিন একটি কৃষকের কাছে চলে এলেন খাবারের উদ্দেশ্যে। আর সেই কৃষকটি তাদের কথা শুনে মায়ায় পড়ে তাদেরকে খেতে দিলেন এক দুটো রুটি এবং কিছুটা চিপস। আর সেগুলো তৃপ্তি ভরে খেয়ে তারা বাড়িতে কিছুটা নিয়ে যাওয়ার জন্য রেডি হয়ে গেল। এই মুহূর্তে সেই কৃষকটি তাদেরকে ডাক দিয়ে বললেন, তোমরা দাঁড়াও, তোমাদের সাথে কিছু কথা রয়েছে। বলো, কি কথা আপনি বলুন। পরে সেই কৃষকটি বলল যে, তোমরা ভিক্ষা করে না খেয়ে কি তোমরা কাজ করে খেতে পারো না? আমার কাছে কিছুটা কাজ রয়েছে, তোমরা যদি চাও সেই কাজগুলো করতে পারো। তখন সেই তেলাপোকাগুলো বলল, তাহলে কি কি কাজ আমাদেরকে একটু বলুন। তখন বললো, দেখো আমার কাছে চারটি পদ ফাঁকি রয়েছে, চারটি পদে তোমরা তিনজন তেলাপোকা রয়েছে, তিনজন তেলাপোকা চারটি পদের মাঝে যে কোনো তিনটে তোমরা বেছে নিতে পারো। বললো, ঠিক আছে, হ্যাঁ আমরা রাজি রয়েছি আপনার কথায়, তো আপনার আমাদেরকে কাজের যে ভাগগুলো সেগুলো বলুন আমাদেরকে। সেই মুহূর্তে সেই কৃষকটা তেলাপোকাগুলোকে বলল যে হ্যাঁ ঠিক আছে আমি বলছি। তো প্রথমত যে কাজটা রয়েছে সেই কাজটি হলো, আমার ফার্মে যে মুরগিগুলো রয়েছে সেই মুরগিগুলোর যে খাবার, সেই খাবারগুলো লেনা দেনা করা বা দেখাশোনা করার দায়িত্ব নিতে হবে একজনকে। তাকে মাসে ৩,৫০০ টাকা করে দেওয়া হবে। আর দ্বিতীয়ত যে কাজটি রয়েছে সেই কাজটি হলো, আমাদের ফার্মে যে টিকটিকিগুলো রয়েছে সেই টিকটিকিগুলো তাড়ানোর দায়িত্ব একজনকে নিতে হবে, তাকে দিব আমি ৫,০০০ টাকা দরমহা। আর তৃতীয়ত যে কাজটি রয়েছে, তৃতীয় কাজটি হলো রসুনের খোলা ছেড়ানো, মানে আমাদের এখানে ফার্মে যে রসুনগুলো উৎপন্ন হয় সেই রসুনের খোলাগুলো এড়ানো হলো একজনের কাজ, তাকে দিব আমি ৫,০০০ টাকা। আর চতুর্থ যে কাজটি রয়েছে সেই কাজটি হলো, আমার ফার্মে যে ছাগল বরকিগুলো রয়েছে সেগুলোকে নাচ গান শোনানো হলো একজনের কাজ, আর তাকে দেবো আমি মাসিক ২৫০ টাকা করে মাসে। তোমরা যে কোনো তিনটি কাজ তিনজনে বেছে নিতে পারো তোমাদের ইচ্ছা মর্ময়। তখন প্রথমে দুজনে দুটি কাজ নিয়ে গেল, একটি হলো তেলাপোকা তাড়ানো আর দ্বিতীয়টি হলো রসুনের খোলা এড়ানো যে কাজটি, বেশি দামের যে দরমহার কাজ, সেই দরমহার কাজটি দুজনে নিয়ে গেল। আর তৃতীয় যে তেলাপোকা ছিল সে চতুর্থ নম্বর যে কাজটি ছিল, মানে ছাগল বরকিকে গান শোনানো বা নাচ দেখানো, সেই কাজটি নিয়ে এলো। তো কথা মতো কাজ শুরু হয়ে গেল। পরদিন কাজ করতে করতে বেশি দরমহার চাকরি করা যে তেলাপোকা দুটো ছিল সেই তেলাপোকা দুটো মারা গেল এবং রয়ে গেল তৃতীয় তেলাপোকাটি চতুর্থ কাজে লিপ্ত। আর সেই মুহূর্তে সেই কৃষকটি এসে বলল, দেখো তোমাদের দুজন বন্ধু অলরেডি মৃত্যু হয়ে গেছে, এখন তুমি শুধু রয়েছো, এখন তুমি বলো তুমি এই এত কম দামের কাম কিভাবে তুমি বেছে নিলে বা কেন বেছে নিলে? ওরা এত মূল্যবান বা বেশি দরের কাজ বেছে নিল আর তুমি এটা নিলে না কেন? তখন সেই তেলাপোকাটি বলল, দেখুন জীবনে যদি দুমুঠো ভাত বা দুমুঠো খাবার কম খাই তাতে জীবন চলে যাবে, কিন্তু ঝুঁকিপূর্ণ জীবন নিয়ে বাঁচতে চাই না। তাই আমাদের রসুনের খোলা এড়ানো, অর্থাৎ রসুনের যে স্যানটা রয়েছে, এই স্যানটা আমাদের বড় বিরক্তকর, এটা আমরা সহ্য করতে পারি না। আর এটার যে স্যান্ট রয়েছে এটার জন্য আমাদের মৃত্যু হয়ে যায়। আর যে তৃতীয় কাজটি রয়েছিল, যেটা হয়তো টিকটিকি তাড়ানো, আমরা টিকটিকিকে তাড়াতে গেলে টিকটিকিরা আমাদেরকে তাড়িয়ে খেয়ে ফেলবে, অর্থাৎ টিকটিকিদের খাবার হলাম আমরা। তাই আমরা টিকটিকি তাড়ানোর কাজটিও আমি পছন্দ করিনি। এখানে ছাগলের গান বা নাচ দেখানোর যে চাকরিটি, যদিও এটা আমাদের মাইনে কম বা 250 টাকা আমাকে মাস দেওয়া হবে, তারপরে আমি একে শান্তি অনুভব করছি। তাই আমি বিবেচনা করে বুদ্ধি জ্ঞান খাটিয়ে আমি এই চাকরিটি নিয়েছি। তো বন্ধুরা, এই গল্প থেকে আমরা এটা জানতে পারলাম যে ভেবে ভেবে চিনতে একটি কাজ করাটা কত জরুরি। যদি আমরা অল্প খাই বা এক মুঠো কম খেয়েও যদি আমার জীবনটা সুখে রাখতে পারি বা আমরা কোনো ঝুঁকিপূর্ণ জীবন না গড়তে চাই, তাহলে আমাদের সেই অল্প পুঁজির দরমহাটাই আমাদের সব থেকে শ্রেয় বলে আমি মনে করি। তো বন্ধুরা, আমরা বেশি খেতে যেয়ে নিজের জীবনকে ঝুঁকির মুখে ফেলে দেব না, এটাই বাস্তব। আর আমরা যারা আজও পর্যন্ত ইতিহাসে অনেক সাক্ষী রয়েছে, যারা বেশি খেতে চেয়েছিল তারা অবশেষে কিছুই মানে অল্পটুকু পায়নি, আর এটাই বাস্তব। তাই প্রিয় বন্ধুরা, যদি আমার গল্পগুলো আপনাদের বাস্তব জীবনে কোনো ধরনের উপকারে আসে, তাহলে ভিডিওটি শেয়ার করে দেবেন প্লিজ। আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন নেক্সট ভিডিও দেখার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ। দেখা হচ্ছে নেক্সট কোনো আরেকটি vlog বা এরকম সুন্দর একটি ভিডিও নিয়ে।